আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও চমৎকার ভালো আছি। তো বন্ধুগণ, আজকে আপনাদের শোনাবো একটা বাচ্চার কাহিনী। বাচ্চাটার বয়স এরকম ছয় থেকে আট বছর বয়স, আট বছর বয়স। এই বাচ্চাটা অনেক সমস্যা ঘটে গেছে ওর সাথে তিন চার বছর ধরে, কিন্তু ওর গার্জিয়ান পক্ষে এটা কোনো আমলে নেয়নি, যার কারণে আজকে আমার কাছে নিয়ে আসছে। আনার পরে আমরা হাজিরা করে দেখি যে বাচ্চার রুহানি ট্রিটমেন্ট দরকার, কোরআন এবং হাদিসের এই চিকিৎসাটা দরকার, রুকিয়া চিকিৎসা দরকার। তো আমরা প্রথমে বাচ্চাটাকে হাজিরায় বসাইলাম, দোয়া কালাম পড়ে ফুঁক দিলাম। ফুঁক দেওয়ার পরে ওর অন্তর্চক্ষু খুলে গেল। এরপর আমরা ওকে বললাম, দেখো তোমার ঘরের মধ্যে কোনো অপরিচিত লোক দেখা যায় কিনা। তো সে ঘরের মধ্যে দেখলো, চোখ বন্ধ করে মনে মনে স্বপ্নে যেভাবে দেখে সেভাবে সে বাড়িতে গেল। ঘরের মধ্যে দেখলো অপরিচিত লোক আছে তিনজন। তো ওই তিনজনকে ধরে নিয়ে আসলাম আমাদের চেম্বারে। এরপর এদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমাদের সাথে আরও কেউ আছে কিনা। তখন তারা বললো যে আরও তিনজন আছে। পরে সেই তিনজনকেও ধরে নিয়ে আসলাম কোরআনের শক্তিতে। এই ছয়জন জিন সে দেখতে পেল এবং এই জিনদের সাথে ওর কথা হয়েছে। জিজ্ঞাসা করা হয়েছে যে আমার এই ক্ষতিগুলি কে করে। ওর মোটামুটি তিনটা সমস্যা নিয়ে ওর আম্মু আসছে। একটা হলো ওর পেটে ব্যথা, একটা হলো শরীর শুকিয়ে যাইতেছে না খাইতে খাইতে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, আর একটা হলো বিছনায় প্রস্রাব করে। এখন এই যে যে তিনটা সমস্যা, ডাক্তারের চিকিৎসা করাইছে, কাজ হয় না। পরে আমার কাছে আনার পরে আমি দেখলাম যে এটা জিনের সমস্যা। পরে ওই জিনদেরকে ডেকে এনে জিজ্ঞাসা করা হলো যে আমার এগুলি কে করে। ওরা বললো আমরা করি। কেন করো? এমনিই করি। পরে বান, জাদু টুনা, কুফরি কালাম, তাবিজ করছে, সেগুলো আমরা ধ্বংস করে দিলাম। তাবিজগুলি উঠাই নিয়ে এনে ধ্বংস করে দিলাম। এরপরে বাচ্চাকে জিজ্ঞেস করলাম ট্রিটমেন্টের পরে যে তোমার এখন কেমন লাগে। ও বললো আলহামদুলিল্লাহ ভালো লাগে।
তো এই বাচ্চারা এরকম বিভিন্ন সমস্যায় ভুগে, অনেকে আছে ভয় পায়, রাতটা ভোরে খালি দুঃস্বপ্ন দেখে ভয় পায়। সকালে মার কাছে বাবার কাছে বললে কেউ কিছু না, দোয়া পড়ে শুবি। তো এটা কিন্তু জিনের সমস্যা। এই যে বাচ্চারা রাতে ভয় পায়, জিনের সমস্যা। যে বিছনায় প্রস্রাব করে, এটা জিনের সমস্যা। এই যে খানা খাইতে পারে না, এটা বদনজরের সমস্যা। এভাবে যাই হোক, জিন, জাদু এবং বদনজরের চিকিৎসা আমাদের নেওয়া উচিত। কারণ হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন যে তকদিরের পরে সবচেয়ে বেশি মানুষ মারা যাবে বদনজরের কারণে, অথচ মানুষ এগুলি টেরও পাবে না। সেই জামানাটা আমাদের কাছে এখনই উপস্থিত যে আমাদের এত ট্রিটমেন্ট হচ্ছে রুগীদের, কিন্তু রুগীরা সুস্থ হচ্ছে না। অসুস্থ অবস্থায় অনেক রুগী মারা যাচ্ছেন। ডাক্তাররা কোনো রোগ ধরতে পারতেছে না, ডাক্তাররা হিমশিম খেয়ে যাচ্ছেন। তো যারা শুধুই ডাক্তারের চিকিৎসা গ্রহণ করে থাকেন, জিন, জাদু, বদনজর এগুলি মানেন না, আমি বলবো যে আপনারা তওবা করেন। জিন সত্য, জিনের ক্ষতিগুলিও সত্য, জাদুও সত্য, জাদুর ক্ষয়ক্ষতিও সত্য, বদনজর সত্য, বদনজরের ক্ষয়ক্ষতিটাও সত্য। যারা কোনো রোগ বা রোগ ধরতে পারতেছেন না ডাক্তারের চিকিৎসায়, তারা চলে আসুন আমাদের ঠিকানায়, আলমারজান শিফা দাওয়াখানায়। মাত্র দুইশত দশ টাকা আপনার কাছ থেকে একটা ফি নিয়ে আপনার রোগ নির্ণয় করে দেওয়া হবে। এটা শারীরিক সমস্যা না মানসিক সমস্যা না জিন সমস্যা না জাদুর সমস্যা নাকি বদনজরের সমস্যা, যে কোনো একটা সমস্যা অবশ্যই ফাইন্ড আউট করে দেওয়া হবে। আসার সাথে সাথে আপনারা ইনস্ট্যান্ট পাবেন এই সেবাটা। আর যারা মোবাইলের মাধ্যমে দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তারা আপনাদের নাম, বাবা মায়ের নাম, বয়স দিলে আমরা এখানে আপনার নামের উপরে বাবা মায়ের উপরে নামের উপরে চালান দিলে যে আপনি তাদের সন্তান, এটা সিলেক্ট করে আমরা নিশ্চিত হয়ে চালান দিলে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব যে আপনার কী সমস্যা। দুশো দশ টাকা মোবাইল করলেই আমরা আপনার রেজাল্টটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দর্শক আসুন আমরা শুনি তাহসিনের মুখে সে কি কি দেখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি বাবা?
তাহসিন।
তোমার আব্বুর নাম?
সলেমান খান।
সলেমান খাঁ। তোমাদের বাড়ি কোথায়?
খালাসিডাঙ্গি।
খালাসিটাঙ্গি। তো তুমি কি কি দেখলা বলো তো দেখি। এই যে তোমাকে যে আমরা দেখাইলাম, তোমারা যারা ক্ষতি টতি করে, কয়টা জিন দেখছো?
ছয়টা।
ছয়টা। এরা তোমার কি ক্ষতি করে?
উম, পেটে ব্যথা, শরীর শুকায় দেয়, আর বিছানায় প্রস্রাব।
পেটে ব্যথা, শরীর শুকায় যায়, বিছানায় প্রস্রাব। এরা সব স্বীকার করছে না? হ্যাঁ, স্বীকার করছে। তখন এদেরকে ধরে তোমার এই সব কিছু কাইটে কুইটে দিছি। এখন আশা করি যে তুমি সুস্থ হয়ে যাবা, বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তোমার এখন আর কোনো সমস্যা আছে? আগের থেকে ঝাড়ফুঁক করলাম যে, এখন তোমার কাছে কি ভালো লাগে? মনের দিক দিয়ে, শরীরের ভিতরে, মাথার ভিতরে এখন ভালো লাগতেছে? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি আমার জন্য দোয়া করবো তো? আচ্ছা ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখলেন এই যে ছোট বাচ্চাটা, ওরামু বলতেছে যে দুই তিন বছর ধরে বাচ্চাটা এরকম শুকাই যাইতেছে, শরীর কাটাইতেছে না, তারপরে পেটে ব্যথা করে, তারপরে বিছনায় প্রস্রাব করে। তো এই যে যে ঝামেলাগুলি হইতেছে, আসলে এগুলি ডাক্তারই সমস্যা না, এগুলি হলো জিন, জাদু, বদনজরের সমস্যা। তা ছোট মানুষ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। অনেক বাপ মা আছেন এরকম যারা এত সমস্যা জানেন বাচ্চাদের, তারপরে তারা আমাদের কাছে আনেন না, নিয়ে যান ডাক্তারের কাছে। অথচ ডাক্তারের চিকিৎসা এটা না। ডাক্তাররা গাদি গাদি ভিটামিন লিখে দিবে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার টেস্ট দিবে, টেস্টে বলবে কি নর্মাল, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা আমাদের কাছে আনেন, এরকম একটা চিকিৎসা নেন, কোরআনের চিকিৎসা, ইনশাল্লাহ তাহলে বাচ্চারা খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনী চিকিৎসা গ্রহণ করার তৌফিক দান করুন। তাহসিন বলে আমিন।
আমিন।